Sylhet শহরে একের পর পুলিশের যে টিম রয়েছে তারা কাজ করছেন এবং আজকে, গতকালকে সেই অভিযানটি, যে অভিযানটি হচ্ছে, সেই অভিযানের চেয়ে আজকে আরো বেশিভাবে সেনাবাহিনী মাঠে কাজ করছে অ্যাক্টিভভাবে। একটা বিষয় যদি আমি জানিয়ে রাখি, বিগত 5 আগস্টের পর 2024-এর যে জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের যে এই নড়বড়ে বাংলাদেশটাকে ধরে রেখেছে, দেখা গেছে সকল আন্দোলন এবং সকল দেশকে রক্ষা করতে যারা রাজপথে কাজ করেছেন, অ্যাক্টিভ ছিলেন, তারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এবং বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস নেতৃত্বে এক বছরের পরও এখন পর্যন্ত বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা টিকে রয়েছে। এখন এই মুহূর্তে সাধারণ মানুষ এবং যারা রয়েছেন, প্রবাসীরা রয়েছেন, এই বাংলাদেশের যে ভূখণ্ডের যারা রয়েছেন, সকলের একটাই প্রত্যাশা, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের সাথে সমন্বয় করে বাংলাদেশ সেনাবাহিনীর টিম অত্যন্ত দক্ষতার সাথে কাজ করেছে। এবং আমরা দেখছি গভীর রাত থেকে একেবারেই সকাল, দিনরাত 24 ঘন্টা যেখানেই কোনো মব হচ্ছে, ভায়োলেন্স হচ্ছে, সেখানেই সেনাবাহিনী ছুটে যাচ্ছে। এবং বিশেষ করে কিছুদিন এই অক্টোবর মাস শুরু হওয়ার পর থেকেই সেনাবাহিনী আরো বেশি অ্যাক্টিভ হয়ে কাজ করছে এবং সকল গাড়ি চেক করা, তারপরে বিশেষ করে যে চেকপোস্টগুলি রয়েছে, সেনাবাহিনী বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়ে কাজ করছে এবং গাড়ি চেক করা হচ্ছে। অনেকের হেলমেট নেই, কিংবা একটা যদি আমি তথ্য নিতে চাই, অনেকের কাগজ নেই এবং সকল গাড়িগুলোর একেবারেই ট্রাক থেকে শুরু করে পিকআপ থেকে শুরু করে সব গাড়িগুলো চেক করা হচ্ছে এবং সেনাবাহিনীর চেকপোস্টের মধ্যে দিয়েই সব গাড়িগুলোকে যেতে হচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি Sylhet নগরীর যে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে Sylhet নগরীর নয়া সড়ক পয়েন্ট রয়েছে, আল্লাহ পয়েন্ট রয়েছে, সেই নয়া সড়ক পয়েন্ট থেকে সরাসরি দেখছেন আধুনিক টিভির এই লাইভ। এবং সেনাবাহিনী বারবার মানুষকে যেটি আহ্বান করছে যে আইন শৃঙ্খলা মেনে চলতে হবে এবং গাড়ি দিয়ে যেতে হলে, রাস্তায় চলাচল করতে হলে কোনো ধরনের অবৈধ কোনো জিনিস, কোনো পণ্য, অবৈধ গাড়ি, কোনো কিছু নেওয়ার কোনো অপশন কিংবা সুযোগ নেই। যারা দেখছেন সবাইকে আমরা বলতে চাই যে বিগত দিনে আপনারা দেখেছিলেন সর্বশেষ নিউজগুলো, এবারও গভীর রাত থেকে এখন পর্যন্ত, সকাল পর্যন্ত নিয়মিত আপডেটগুলো পাবেন। এবং আমরা চেষ্টা করছি এই যে মানুষের কথাগুলো তুলে ধরার জন্য, বাংলাদেশকে এগিয়ে নিতে, বাংলাদেশের প্রশাসনকে সহযোগিতা করতে কাজ করে যাচ্ছে বাংলাদেশের গণমাধ্যমগুলো। এবং এরই ধারাবাহিকতায় এই মুহূর্তে Sylhet এর নয়া সড়ক পয়েন্ট থেকে সরাসরি দেখছেন আমাদের লাইভ। এবং আমরা দেখছি যে রাত 12টা থেকে আজকে শুরু হয়েছে সেনাবাহিনীর সেই বিশেষ অভিযান, সাঁড়াশি অভিযান। এবং শুধু এখানে নয়, Sylhet এর প্রতিটি পয়েন্টে এবং প্রতিটি মোড়ে মোড়ে, বিশেষ করে Sylhet তামাবিল সড়কের যে হরিপুর থেকে Sylhet এ বটেশ্বর এলাকায়, সেখানে সেনাবাহিনীর চেকপোস্ট হয়েছে। আমরা দেখেছি কোম্পানিগঞ্জ রোড, যে সাদাপাথর রোড থেকে Sylhet এর এয়ারপোর্ট এলাকায় ঢুকতে, সেখানে সেনাবাহিনীর পোস্ট হয়েছে।
এবং এয়ারপোর্ট যে সেখানে সেনাবাহিনীর চেকপোস্ট রয়েছে, যেটি রয়েছে ঢাকা Sylhet মহাসড়ক রয়েছে, সেই ঢাকা Sylhet মহাসড়কের যে প্রবেশ পথ হুমায়ুন চত্বর এবং চণ্ডীপুল, সেখানেও রয়েছে চেকপোস্ট। এবং আমরা যদি বলি যে Sylhet এর শাহপরান বাইপাস এলাকা শ্রীরামপুর, সেখানেও রয়েছে সেনাবাহিনীর জকিগঞ্জ রোড এবং কানাইঘাট রোডের সেখানে রয়েছে সেনাবাহিনীর চেকপোস্ট। এবং প্রতিটি গাড়িকেই তল্লাশি করতে হচ্ছে, কাগজ দেখাতে হচ্ছে এবং গাড়িতে কি পণ্য আছে। দেখা গেছে 5 আগস্টের পরও কিন্তু যারা অবৈধ চোরাচালানের সাথে জড়িত ছিল তারা বিভিন্ন সিএনজি কিংবা পিকআপ, এমনকি ট্রাক, ভ্যানে করে, লাইটেসে করে, মোটরসাইকেলে করে চিনি সহ বিভিন্ন অবৈধ পণ্য, ভারতীয় কসমেটিক্স, ভারতীয় পণ্য, বিভিন্ন মাদকদ্রব্য কিন্তু আমরা দেখেছি চোরাচালানের সাথে নিয়ে যাচ্ছে। কিন্তু সেখানে সেনাবাহিনী এবং বাংলাদেশ প্রশাসনের টিম সেগুলো উদ্ধার করেছে এবং সতর্ক করেছে। এই পুলিশ, এটি হচ্ছে একজন চালক, একজন কার যাত্রীর যে কার চালক রয়েছেন, যিনি কারের যে মালিক রয়েছেন, তার যে গাড়ির পিছন চেক করা হচ্ছে, পিছনের ভ্যানটি চেক করা হচ্ছে, সেখানে কোনো অবৈধ কিছু আছে কিনা কিংবা সবকিছু ঠিক আছে কিনা। এভাবেই কিন্তু Sylhet এর যে প্রতিটি চেকপোস্ট গুলো হচ্ছে এবং সেখানে সেনাবাহিনী চেক করে যাচ্ছে। সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে এই একটা সাধারণ মানুষ যে আমাদেরকে তথ্য জানাচ্ছেন, সাধারণ মানুষ আমাদেরকে যে বক্তব্যটি দিয়েছেন বা দিয়ে থাকেন যে সেনাবাহিনীর যদি এরকম চৌকস নেতৃত্ব এবং এরকম অভিযান অব্যাহত থাকে, তাহলে কিন্তু দেশে অপরাধ কমে আসবে এবং আইন শৃঙ্খলার উন্নতি হবে এবং পাশাপাশি সাধারণ মানুষ শহরে কিংবা গ্রামে সাধারণ মানুষ সুস্থ ধারায় জীবনযাপন করতে পারে। বিগত যে 2 জুলাই আগস্ট অভ্যুত্থানের পর দেখা গেছে যে গণমাধ্যম কর্মীরা দেখেছেন এবং বাংলাদেশের মানুষ সোশ্যাল মাধ্যম কিংবা পত্রিকায় টেলিভিশনে দেখেছেন যে মব সৃষ্টি হয়েছে, অপরাধ হয়েছে, মানুষের যে নিরাপত্তা, মানুষ সবচেয়ে বেশি যে বিষয়ে ভুগেছিল সেটি হচ্ছে নিরাপত্তা এবং নিরাপত্তার যে বিষয়টাকে নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করছে। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর সাথে রয়েছে পুলিশ প্রশাসন, ডিবি, র্যাব সহ পুলিশের একাধিক টিম, আর্ম ব্যাটালিয়ন পুলিশ সহ পুলিশের একাধিক টিম কাজ করছে। এবং আমরা দেখেছি যে Sylhet এর জেলা প্রশাসন সর্বোচ্চ ভাবে Sylhet এর মেট্রোপলিটন পুলিশ প্রশাসন Sylhet শহরের, Sylhet বিভাগের, Sylhet জেলার যে আইন শৃঙ্খলাকে সমুন্নত রাখতে, আইন শৃঙ্খলাকে সুশৃঙ্খল রাখতে কিন্তু কাজ করে যাচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে, আমরা যদি বাম দিকে দেখাই এখানে যে প্রচুর এখানে আশপাশে আমরা দেখছি উৎসুক অনেক জনতা এখানে দাঁড়িয়ে রয়েছেন বা দোকানের যারা রয়েছেন তাদেরকে চলে যাওয়ার জন্য প্রশাসন থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবং আমরা দেখছি যে এখানে যে ড্রিঙ্কস গুলো নিয়ে আসা হয়েছিল সেগুলো চা হচ্ছে। আমরা দেখেছি এগুলো যারা রয়েছেন সবাইকে আমরা বলতে চাই যে এই মুহূর্তে Sylhet এর যে নয়াসড়ক পয়েন্টে গাড়িতে যে ড্রিঙ্কস গুলো পাওয়া হয়েছে, ড্রিঙ্কস গুলো যে পাওয়া হয়েছে সেগুলো সেনাবাহিনী তল্লাশি করছেন এবং এখানে দেখা গেছে যে তারা যেটি বলছেন তারা সাদা পাথরে গিয়েছিলেন পর্যটন স্থলে এবং সেখান থেকে তারা ক্রয় করেছেন, কিন্তু সেনাবাহিনী সেগুলোর ভ্যালিডিটি দেখছে, মেয়াদ দেখছে এবং বাংলাদেশে পারমিট আছে কিনা সেগুলো দেখছে। অনেকেই সংযুক্ত রয়েছে, যাদেরকে আমরা বলতে চাই আধুনিক টিভি Sylhet এর বিভিন্ন বিষয় নিয়ে সরব থাকে এবং এই মুহূর্তে আমরা রয়েছি Sylhet এর যে নয়া সড়ক পয়েন্টে, Sylhet শহরের নয়া সড়ক পয়েন্ট, ঐতিহ্যবাহী নয়া সড়ক পয়েন্ট, আল্লাহ পয়েন্টে রয়েছি এবং এখান থেকে দেখছেন আপনারা সরাসরি সর্বশেষ চিত্র।
এটা যে ক্রয় টিকিট বা টিকিট,
আমরা যতটুকু দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জুস ড্রিঙ্কস, যেটি হচ্ছে জুস ড্রিঙ্কস, এটি হচ্ছে আসলে এবং এগুলোকে যেটি প্রশাসন, যে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী যেটি বলছে যে এগুলো তারা যেটি বলছেন যে সাদা পাথর কোম্পানি সাদা পাথরে গিয়েছিলেন এবং সেখানে আমরা দেখেছি যে বিভিন্ন ভারতীয় পণ্য এবং দেশ বিদেশি বিভিন্ন পণ্য পাওয়া যায় এবং সেখান থেকে তারা এটি ক্রয় করে এনেছেন এবং সেগুলো চেক করা হয়েছে। এবং সেনাবাহিনী যেটি জানিয়েছে আসলে এরকম একসাথে এই যে জুস কিংবা ড্রিঙ্কস যেগুলো বলেন সেগুলো আনা হয়েছে এবং তারা চেক করছেন সেটার বৈধতা আছে কিনা কিংবা সেখানে কোনো নেশাযুক্ত বা মাদকের কোনো আকার বা চিহ্ন আছে কিনা, কিন্তু এখন পর্যন্ত সেরকম কিছুই পাওয়া যায়নি এবং গাড়ির লাইসেন্স চেক করা হচ্ছে, ড্রাইভিং লাইসেন্স চেক করা হচ্ছে। যারা রয়েছেন সবাইকে আমরা বলতে চাই, আমরা দেখছি সেনাবাহিনীর সাথে পুলিশ কর্মকর্তারা রয়েছেন এবং সবচেয়ে এবং তাদের গাড়িটি চেক করা হয়েছে এবং গাড়ির পেছনে কোনো ধরনের অনৈতিক কিংবা কোনো কিছুই পাওয়া যায়নি, অবৈধ বা অবৈধ কিছু, সবকিছুই ঠিক আছে। এবং এখন গাড়ির কাগজ যেটি রয়েছে সেই লাইসেন্স চেক করা হচ্ছে এবং প্রতিটি গাড়িকেই কিন্তু চেক করার পর যেতে হচ্ছে। আমরা একটু সামনে যাচ্ছি, আমরা সড়ক পয়েন্টের চিত্র যদি আপনাদেরকে দেখাই যে Sylhet এর প্রতিটি রাস্তায় সেনাবাহিনীর চেকপোস্ট রয়েছে এবং সেই চেকপোস্ট অনুযায়ী চেকপোস্টের গাড়ি সকলকেই রাখতে হচ্ছে এবং তারপর সেনাবাহিনীর প্রতিটি গাড়ি, মোটরসাইকেল, সিএনজি, কার, মাইক্রোবাস সবকিছুই কিন্তু সেনাবাহিনী চেক করছে। চেক করার পর সেগুলো তারপরে ছেড়ে দেওয়া হচ্ছে। যারা রয়েছেন সবাইকে আমরা বলতে চাই যে Sylhet এ সেনাবাহিনীর সাঁড়াশি অভিযান চলছে এবং সেনাবাহিনী সেই কাজ করছে এবং প্রতিটি গাড়ি চেক আপ হচ্ছে, তল্লাশি করা হচ্ছে। এবং আমরা দেখেছি যে পুলিশ প্রশাসন, সেনাবাহিনী এবং পুলিশের যারা কর্মকর্তা রয়েছেন এবং সেনাবাহিনী রয়েছেন, অর্থাৎ বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশকে ধরে রাখতে, বাংলাদেশের আইন শৃঙ্খলা সমুন্নত রাখতে দিনরাত কাজ করেছে। এবং আমরা দেখছি যে সেনাবাহিনীর সাথে এই মুহূর্তে পুলিশেরও সদস্যবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন।